Good morning. তো চলে এলাম আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি আজকে টোটো করে ফিরছি, হেঁটে হেঁটে যাচ্ছি না, বৃষ্টি হচ্ছিল সে কারণে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি। আর আজকে তোমাদের জন্য একটা সুন্দর টিপস নিয়ে আসবো, একটা দারুণ ফেস প্যাক আনবো, সঙ্গে থেকো। আর দেখো আমি বাড়ি চলে এলাম। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমার পোষ্যটা মিউ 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 করে গা ঘষতে থাকলো। ওনাকে একটু খেতে দিলুম, উনি খাওয়া দাওয়া করছে। তারপরে চলো সারাদিনের যুদ্ধ করি। আর এই দেখো ফেস প্যাকের কথা বলেছি,
chiya seeds খেয়ে রোগা হওয়া যায় শুনেছি, মেখে ফর্সা হওয়া যায় এটা কিন্তু শুনিনি। তো যাই হোক, আজকে আমি একটা দারুণ ফেস প্যাক ট্রাই করলাম। যদি এটা কার্যকরী হয় তাহলে অবশ্যই তোমাদেরকে এটা কিভাবে বানিয়েছি, কিভাবে মাখলাম সবটা জানাবো। অবশ্যই এটা চিয়া আছে, chiya seeds. Chiya seeds খেয়ে রোগা হচ্ছি, দেখি মেখে ফর্সা হওয়া যায় কিনা। আমি যেহেতু মোবাইলে ইউটিউব নিয়ে খুব ঘাটাঘাটি করি, তো ইউটিউবে এটা আমি দেখেছি, ফেসবুকেও দেখেছি, তো সেই কারণে আমিও এটা অ্যাপ্লাই করলাম। একটু ফর্সা হতে তো চাই বলো, কালো মানুষ, হাতগুলো কালো ট্যান পড়েছে, মুখটায় ট্যান পড়েছে, ঘা গলায় ট্যান পড়েছে, ওই জন্য একটু ফর্সা হবো, ট্যান উঠাবো আর কি। দেখি কার্যকরী হয় কি না। হ্যাঁ, এগুলো সব বাজে কথা বাদ দাও। তো আমি এটা ট্রাই করেছি, যদি আমার কার্যকরী হয় আমাদের বন্ধুদেরকেও এটা আমি শেয়ার করব, তাহলে ওরাও উপকৃত হবে। চলো দেখা যাক।
তো এই হলো দুপুরের লাঞ্চ। পুঁই শাক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, বরলি মাছ আলু বেগুন দিয়ে, আলু পটল পনিরের ঝোল আর উচ্ছে আলু ভাজা। ব্যাস আজকে এই দিয়ে লাঞ্চ সারবো।
গুড গার্লের মতন তো তোমরাও পড়াশোনা করবে, তাহলে তোমাদেরও মা দিবে।
হুম, তোমরাও পড়াশুনো করবে, তোমাদের মাও চকো দেবে।
তো এখন আমরা কোথায় এসেছি? আমরা ছাদে চলে এসেছি, তাই না? আর জানো ছাদ আমার ভীষণ পছন্দের একটা জায়গা, ভীষণ ভাল লাগে। শিলিগুড়ি যখন থাকতাম, মানে সারাদিনের কাজ সেরে ছাদে উঠে বসে থাকতাম, বিকেল থেকে আমি ছাদেই থাকতাম। ওর বাবা যখন অফিস থেকে আসতো সন্ধ্যাবেলা, তখন আমি ছাদ থেকে নামতাম। তো ছাদটা আমার এতটাই প্রিয়। তো যাই হোক, ছাদে এসেছি। আর দেখো আমি তিনটে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, আর তিনটে ড্রাগন গাছের মধ্যে একটা বেশ পরিণত, যখন এনেছিল তখন এই গাছটা একটু পরিণত ছিল, আর যে কারণে ডালপালা একটু বেশি গজিয়ে গেছে। ওই দুটো গজাচ্ছে, একটু সময় লাগবে। তো যাই হোক, ওগুলোকে একটু সময় দিতে হবে, আর আর একটু পরিচর্যার প্রয়োজন। এদের গাছের একটু গোবর সারটা দিতে হবে, আর একটু মাটি ফাটি দিতে হবে, এগুলো করতে হবে। আমি চেষ্টা করছি, তো চলছে। তো এই গাছটার মধ্যে তিনটে ফুলও এসে গেছে, এগুলোর মধ্যে একটু পিঁপড়ে ধরেছিল, যে কারণে ইউটিউব থেকে দেখেই আমি আবার হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিলে নাকি পিঁপড়ে চলে যায়, তো ঠিকই আছে। দেওয়ার সঙ্গে সঙ্গে মাম্মা দেওয়ার সঙ্গে সঙ্গে পিঁপড়েগুলো কিন্তু চলে গেছে, এখন নেই। এবার দেখা যাক কতটা কি কার্যকরী হয়, সে হিসেবে আমি এটা কালকে অন্য কিছু ব্যবস্থা নেব নয়তো। তো এগুলো পরিচর্যা অনেক দরকার, এগুলোর পিছনে আরেকটু একটু গোবর সার আনতে হবে, আমাকে কিনে আনতে হবে, আর এগুলোর গোড়ায় আরও বেশি করে দিতে হবে। খোল আনতে হবে আজকে, মানে যেটা ওই যে সর্ষে খোল যেটা হয় ওটা নিয়ে আসবো, ওগুলো একটু জল টল দিতে হবে, অনেকটা কাজ করতে হবে এর পেছনে। তো যাই হোক, অনেক। আর তোমরা যদি কিছু জেনে থাকো যে স্পেশাল কিছু করতে হবে কিনা আমাকে জানিও, আমি একটু এগুলোর পিছনে একটু সময় দিতেই চাই এবং দেব। যাই হোক, গাছগুলো হোক এটাই চাই। আর বৃষ্টি হচ্ছে তো বেশ জল আছে, মাটিগুলো ভেজা রয়েছে। কিরে কোথায় গেলি? হ্যাঁ, আর ওখানে ট্যাপ খুলছে, এ করছে, মানে বদমাইশির শিরোমণি। গাঁদা গাছগুলো, এই গাছটায় ফুল হচ্ছে দেখো, ফুল হয়, আগেও হয়েছে আবার হয়েছে। এগুলো হবে, সময় হবে, হোক বড় হোক হবে। এই গাছগুলোর গোড়াতেও মাটি দিতে হবে, বৃষ্টিতে না মাটিগুলো সব ধুয়ে ধুয়ে গেছে। দাঁড়াও আগে এদিকটা করো। চলো দেখো কেমন করে যায়, কাদা রয়েছে কোথায় আর ও আছে কোথায়। তো গুড ইভিনিং, এখন আমি আর মেয়ে একটুখানি বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। মা নম করো, যাবে ভাই? সাগর দিকে যাবো, আসো, আসবা সম্পাদি। বাবা বাবা।
তো মেয়েকে নিয়ে বেরোলাম ঘুরতে। ঘুরতে যেতে মেয়ে বললো পার্কে যাবে। তো এখন ছটা বেজে গেছে, ছটা পেরিয়ে গেছে, এখন কি কোনো পার্ক খোলা আছে বলো? আর এখন পার্কগুলোর অবস্থা যা তা, একদম ঘাসে ভরা। তবুও ওকে তো দেখাতেই হবে যে পার্কটা খোলা আছে না বন্ধ আছে। যদি ওটা না দেখাই একদম মাথাটা খারাপ করে দেবো, ওইটা নিয়েই ওর বায়না চলতে থাকবে কেন গেল না। তো চলো ওকে একটু দেখিয়েই নেই পার্কটা খোলা আছে না বন্ধ আছে। সাগরদিঘি পাড়ে একটা ছোট্ট পার্ক আছে, ওইটাই আর কি দেখিয়ে নিই।
পার্কে কত ঘাস দেখ, কাদা ঘাস, গেটে তালা হলো। হ্যাঁ, এবার আমরা যাই নদীর পাড়ে, চলো।
তো বেরোলাম, বেরোনোর পরে আমরা টোটো করে বেরিয়েছি। তারপরে ওর বাবাকে ফোন করলাম যে আমি বেরোচ্ছি, তুমি আসলে
চাবিটা আমার কাছে আছে, তোমার লাগলে বলো। তো বললো হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি। তাই আমি বললাম তাহলে তুমি কি আমাদেরকে নিয়ে যাবে? বললো হ্যাঁ অফিসের কাছে এসো। তো অফিসের কাছে গেলাম, সঙ্গে একসঙ্গে বেরোলাম। তো রীতিমতো আমাদের আমরা যখনই বেরোই একসঙ্গে তিনজন হেলমেট পরেই বেরোই। তো আমি যেহেতু টোটো করে গেছি হেলমেট নেইনি, ওর বাবার হেলমেট ছিল শুধু। আর তো কোচবিহারে এখন চারিদিকে ছেয়ে রয়েছে, এখানে ওখানে ওখানে শুধু helmet helmet helmet, double helmet double helmet লাগবে, নাহলে হাজার টাকা ফাইন। দিল ফাইন এক জায়গায় ধরে, আর কি কী করলো কে জানে, মেসেজ করেছে, ওর বাবা পায়নি মেসেজ, দিল কি দিল না বুঝতে পারছে না। তো দেখা যাক। তো ফাইন খেলাম, তারপরে চলে এলাম একটু নদীর পাড়ে। এটা হচ্ছে খাড়ি, ঠিক আছে, মানে ভরা নদীটা ওদিকটায় রয়েছে। তো এখানে অল্প অল্প জল রয়েছে নদীর আর কি। খুব সুন্দর নদীর পাড়গুলো, এখানে আসলে বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর একটু আর কি, কোথায় যাবেন বলুন তো, মানুষের তো একটুখানি কোথাও বেরোতে ইচ্ছে করে। ওই আর কি, মেয়েটাকে নিয়ে বেরোলাম, মেয়েটা বললো পার্কে যাবে, পার্কে নিয়ে গেলাম, পার্ক তো বন্ধ। আর বর্ষাকাল না, এখন বড় বড় ঘাস, ওখানে কি আর বাচ্চাদের খেলার মতো জায়গা আছে? তো চলে এলাম একটু নদীর পাড়ে। তারপরে মেয়ের ইচ্ছে হলো মোমো খাবে, তো চলো মোমোই খাওয়াই একটু। তো একটুখানি ওকে একটু মোমো খাওয়ালাম, আমরা। তারপর চলে এলাম বইয়ের দোকানে, ওখানে মেয়ের জন্য কয়েকটা খাতা কেনার ছিল, খাতা কিনে বাড়ি ফিরে গেলাম। তো এখনকার মতো এখানেই, টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।